কচু একটু ছ্যাঁচা দিয়ে যে এত মজার রেসিপি তৈরি করা যায় না দেখলে সত্যি মিস করবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tahmina cooking. তো আজ আমি আপনাদের কচু দিয়ে একটা ভীষণ মজার একটা রেসিপি তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা আমি কীভাবে তৈরি করেছি। তো ভিডিও দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর আমার চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড দেওয়া মাত্র পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কচু দিয়ে মজার রেসিপি তৈরি করার জন্য এখানে আমি একটা টানু কচু নিয়েছি। এখন এই কচুটার আমি মানে নিচের অংশটা নিব না, এখানে মুখের যে অংশটা আছে এই অংশটাই আমি নিব, কারণ এটা মুখের অংশটা দিয়ে বেশি মানে ভালো হয়। তো অবশ্যই এটা মুখের অংশ দিয়ে করতে হবে। আমি মুখের এই অংশটা কেটে ছিলে তারপর এটা আমি ফিরে আসছি। তো মুখের অংশটা আমি ছিলে মাঝ বরাবর কেটে এটা আমি এভাবে করে কেটে নিয়েছি। আর এটার পুরুত্বটা এরকম হবে। আর এটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এখন এই কচুগুলো আমি একটু ছেঁচে নিব। তো আমি এখানে একটা অংশ প্রথমে নিয়ে নিলাম, নিয়ে আমি শিলপুতা দিয়ে এটা আমি একটু হালকাভাবে এটা আমি ছেঁচে নিচ্ছি। তো এটা এভাবে করে আস্তে আস্তে করে ছেঁচা দিলে মানে ছেঁচা হবে। তো প্রত্যেকটা কচু এভাবে করে আমি ছেঁচে নিব। তো এখানে আমি একটা অংশ আমি ছেঁচে নিলাম। তো এভাবে পরে প্রত্যেকটা অংশ আমি ছেঁচে নেব। আর ছেঁচার পরে আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি, এটা এরকম হবে। তো প্রত্যেকটা কচু অংশ আমি এভাবে করে একটু হালকাভাবে এই ছেঁচে নিব। তো আমি সবগুলো কচু এভাবে করে ছেঁচে নিলাম। এখন এগুলোতে আমি মশলা দিয়ে মাখিয়ে নিব। তো মাখানোর জন্য এখানে আমি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো এখানে আমি সব ধরনের মশলাই দিচ্ছি। এখানে আমি উঁচু করে এক চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আর এখানে আমি একদম সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি এক টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। তো দিয়ে হাত দিয়ে এটা আমি একদম ভালোভাবে মাখিয়ে নিব। তো যেহেতু কচুর, এটা চেষ্টা করবেন সব ধরনের মশলা দিয়ে এটা ভাজি করার জন্য। তাই মশলাটা হাত দিয়ে একদম ভালোভাবে এগুলো আমি মাখিয়ে নিচ্ছি। তো কচুগুলো আমি একদম ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নিলাম। এখন এগুলো আমি ভেজে নিব। তো আপনার চাইলে এটা দশ মিনিট রেস্টও রেখে দিতে পারেন। তো আমি সাথে সাথে ভেজে নিচ্ছি। তো ভাজার জন্য চুলায় একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা একটু হালকা গরম হওয়ার পরে এখন এখানে কচুগুলো দিয়ে দিব। তো আমি এখন কচুর পিসগুলো দিয়ে দিচ্ছি।
তো প্রথমে এখানে আমি যে কচুগুলো নিয়েছিলাম এখানে অর্ধেক পরিমাণে কচু দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম হিটে এটা আমি এক সাইড ভেজে নেব। তো আমি চুলার হিটটা মিডিয়ামে করে দিলাম। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে এখন এই কচুগুলো আমি একটু উল্টিয়ে দিব। আর কচুগুলো মানে একদম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, যেহেতু এটা আমি মুখের অংশটা নিয়েছি। তো কচুগুলো আমি উল্টিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে আবারও ওই সাইড মানে ভেজে নিবার। এর মধ্যে আমার কচুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে দিলাম। তো উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার করে আমি কচুগুলো ভেজে নিচ্ছি। তো আমার কচুগুলো ভাজা হয়ে গিয়েছে, আর ভাজার মধ্যে কচুটা একেবারে সফট হয়ে গিয়েছে। এখন আমি তেলটা জড়িয়ে কচুগুলো উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে আমি বাকি কচুগুলো ভেজে নিব। তো সবগুলো কচু আমি ভেজে উঠিয়ে নিলাম। আর কচুটা আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, মানে একেবারেই সফট হয়ে গিয়েছে কচুটা। তো আমি উপর দিকে একটু ধনিয়া পাতা কুচানো ছিটিয়ে দিয়ে এটা আমি পরিবেশন করছি। তো এই কচুটা একবার হলো এভাবে মানে পাটায় ছেঁচে ভাজি করে খেয়ে দেখতে পারেন কতটা মজার আর কতটা লোভনীয় হয়। তো হয়ে গিয়েছে আমার মজাদার কচুর রেসিপি। আর এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আজকের জন্য আল্লাহ হাফেজ।